Hello friends, দেখতে পাচ্ছেন সকালে সব থালা বাসন ধুয়ে নিয়েছি। এখন বাজে সকাল নটা। তো থালা বাসন ধোয়া হয়ে গেছে, এদিকে গ্যাসটাকেও মুছে নিয়েছি। তো চলুন একটু চা বসিয়ে দেবো ফার্স্ট একটু। তো দেখতেই পাচ্ছেন আমি চাটা বসিয়ে দিয়েছি ওর বাবার একার জন্য, বাবা একাই চা খাবে। আর আমি তো আজকে রোজা করছি, আজকে শনিবার স্যাটারডে, আজকে আমার একটা নফল রোজা আছে, সেই কারণে আজকে করে নিচ্ছি। তো দুদিন সবার রোজা করেছি, বৃহস্পতি শুক্র, আর আজকে আবার শনিবার করছি, কালকে আর করবো না। তো চলুন চাটা ফুটে গেছে, চাটা দিয়ে দিই। দিয়ে একটু অল্প কাল এক মুঠো ভাত, কালকে রাতে দেখেছেন ভাত করেছিলাম সাহিলদের বাড়ি থেকে এসে, তো এক মুঠো ভাত আছে, ওটা ভাবছি একটু এক মুঠো ডাল ফেলে একটু সবজি দিয়ে বা বড় ছেলেটাকে একটু খিচুড়ির মতো করে দিই, তারপর রান্নাবান্না করবো। আর দুপুরে আবার খাবে, ওর বাবা অফিস যাবে আবার। চলুন হয়ে গেছে চা, চাটা ঢেলে দিয়ে এবার। তো দেখতেই পাচ্ছেন চা দিয়ে দিয়েছি, চলুন চাটা দিয়ে আসি। তো দেখতে পাচ্ছেন ছেলের জন্য ডিম ভেজে দিচ্ছি, অল্প একটা খিচুড়ি করে নিয়েছি। আর বাবাকে চা দিয়ে এসেছিলাম, তখন অফ ক্যামেরা একটু মুড়ি চাঁচু দিয়ে এসেছি। মুড়ি চাঁচু আর আগের দিন যে ছোলা ছিল না দেখেছেন, আমি আমার ছেলে ইফতার করে একটু রেখেছিলাম ছোলা, সেই ছোলাটাকে দিয়ে এক মুঠো মুড়ি দিয়ে এসেছি। আর এদিকে একটু খিচুড়ি করে নিয়েছি। আর এবার একটা ডিম ভাজছি, লবণ দিয়ে দিয়েছি অল্প করে তেলে, ডিম একটা ভেজে দেবো, দিলে ছেলে খেয়ে নেবে। তারপর আমি রান্নাবান্না করবো আবার। ছোটো ছেলে এখন ঘুমাচ্ছে। তো দেখতে পাচ্ছেন ডিমটা ভাজা দিয়ে দিয়েছি, ডিমটা ভাজা হলে দিয়ে দেবো ছেলেকে। ছেলে পড়ছে এখন, সকাল থেকে কিছুই খায়নি। আর আমি রোজা করছি বলে আমাকে কিছু বলেও না যে মা কিছু করে দাও। তা রাতে এক মুঠো ভাত ছিল, বাবা খেয়েছে এক মুঠো ভাত, আমি আর আমি বড় ছেলে খাইনি, জানেন সাহিলের বাড়িতে যেহেতু খেয়ে এসেছিলাম। আমার বাবা খেয়েছে এক মুঠো ভাত ছিল, ভাবলাম ওইটুকু একটু সবজি দিয়ে দিয়ে দিই, দিলেও খেয়ে নেবে। আর আমার বড় ছেলে খিচুড়ি খেতে খুব ভালোবাসে। তো চলুন ডিম ভাজা কমপ্লিট, গ্যাসটা অফ করে দিই। তো দেখতে পাচ্ছেন ছেলে আমার পড়ছে। এই বাবু খিচুড়ি খাবি তো? রেডি হয়ে নে, সব তুলে দে, খেয়ে খেয়ে নে আগে, অনেক বেলা হয়ে গেছে। তো চলুন খিচুড়ি দিয়ে আসি ছেলেকে, খেয়ে নে গো। এই নে খেয়ে নে রে, আগে খেয়ে নে, তারপর পড়তে বস।
সাইডে রাখো, আমি খাচ্ছি।
জলের বোতল কোথায়?
এই তো।
না দেবো, পাচ্ছি না তাই তো, কোনো জিনিস তুই পাস না। দেখো আমার ছেলে পড়ছে বলে বললাম মা আমি হাত ধোবো, তুমি আমার একটু জলে এনে দাও। তারপর জলটা আনতে গেলাম, নে হাত ধুয়ে না, ও উঠতে পারবে না। ঠিক আছে পেপার কোনো ওখানে রেখে দাও, যেখানে থাকে ওখানে রেখে দাও। তো হাত ধোয়ার জন্য জল দিলাম, আর এদিকে খাবার জন্য জল নিয়ে এসেছি সেটাও দিচ্ছি। কেন তারপরে এত বড় ছেলে বিছানা থেকে উঠবে না, হাত ধোবে না, বলছে মা তুমি আমার জল এনে দেবো হাত ধোবো,
আর যদি মালপত্র পড়ে থাকে তো কি করবো আমি?
নে খেয়ে নেবা। এখন তাই ভাবছি, এখন আমরা সব কত সুন্দর করে আদর করে দিয়ে দিচ্ছি, আর একটু বয়স হলে, আমার যখন বয়স হবে আমাদের যখন দেখার ইচ্ছা হবে,
সেই সময় খাইয়ে দেবো তোমাদের।
হ্যাঁ কত খাবে সব বাচ্চারা, কত বাম্মার খাওয়ায়। এখন তুমি বলছো বয়স যখন হবে, যখন বিয়েটা হবে তখন আর দেখবে, তখন আর বাবা দেখতে ভালো লাগছে না। ঠিক আছে খেয়ে নাও। তুমি কি বলছো? ঠিক আছে দেখি বাবা মোবাইলে চাইছে, দিয়ে আসি আবার। এটা বাবার মোবাইল। কি খিচুড়ি ঠিক আছে? হ্যাঁ খিচুড়ি দিইনি, এক মুঠো ডাল আর সবজি দিয়ে করে দিয়েছি। কালকে রাতে সে তোর আব্বু ভাত খায়নি, এক মুঠো ভাত ছিল, সেই ভাত দিয়ে
সকালবেলা কম খাওয়া ভালো।
ওই কটাই ভাত ছিল তো ওই করে দিয়েছি। ঠিক আছে খেয়ে না দেখি রান্না বসায়, আর আব্বু ছটফট করছে, রান্না বসায় রান্না বসায় করছে, সবজিটা কুটে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কটা টমেটো নিয়ে নিয়েছি, বেশি করে নিয়ে নিয়েছি, জানি না কতটা কী রান্না করবো। এদিকে আলু কটা ধুয়ে নিয়েছি, আর এদিকে সেই লাউটা বের করেছি, যে লাউটা কালকে ছিলে গেছিলাম বলেছিলাম না, দেখেছি, সেই লাউটা বের করে নিয়েছি। একটা কুচানো লাউ আছে, ওরা থাক, ওরা কোনো চিংড়ি টিংড়ি আনলে ডাল ফাল দিয়ে রান্না তখন রান্না করবো। আজকে সেই ডিম দিয়েই রান্না করবো। সে কালকে বলেছিলাম ডিম দিয়ে, তো সেই কালকেই আমি বলেছিলাম যে আমি যা বলি তাই হয় না। তখন কালকে ভেবেছিলাম ডিম দিয়ে লাউ রান্না করবো, কিন্তু লাউটা রান্না করা হলো, টোটালি রান্নাই করা হলো না আমার, কারণ আমি চলে গেলাম সাহিলদের বাড়িতে, আমার স্টুডেন্টদের বাড়ি চলে গেলাম। তো কালকে যারা ব্লগটা দেখেছেন তারা নিশ্চয়ই জানতে পারবেন। আর এই আদা রসুনগুলো ছিলে গেছিলাম না, সেই আদা রসুন থেকে একটু আদা রসুন নিয়ে নেবো। আর লাউটা বের করে নিচ্ছি, এখান থেকে কিছুটা লাউ রান্না করবো। বাবা কি আওয়াজ, কিছুটা লাউ রান্না করে নেবো। তো চলুন ডিম দিয়েই লাউ রান্না করবো। তো কীভাবে রান্না করছি অবশ্যই শেয়ার করবো। চলুন সবজি কুটে নিয়ে নিয়ে পর ফিরে আসছে। তো দেখতেই পাচ্ছেন ডিম কাটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার একটু লবণ দিয়ে ডিম কাটা সিদ্ধ করে নিচ্ছি, সিদ্ধ করে ফিরে আসছে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি ধনে পাতাটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি চারটে শুকনো লঙ্কা, যে আদা রসুনটা নিয়েছিলাম সবটাই নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে পেঁয়াজটাকেও দিয়ে দিচ্ছি। সব একসঙ্গে ব্লেন্ড করে নেবো। তো চলুন ব্লেন্ডটা করে আনছি একটু পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার পেস্ট করা পুরো হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো জিরো মরিচ ইউজ করিনি, শুধু আদা রসুন দিয়েছি, আর বাকি তো দেখেছেন শুকনো লঙ্কা দিয়েছি চারটে, পেঁয়াজ দিয়েছি একটা, আর আদা রসুন দিয়েছি, আর ওই ধনে পাতাটা দিয়েছি। আর কোনো জিরে মরিচ কিন্তু এখানে ইউজ করিনি, আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু আমি আজকে কোনো জিরে মরিচ ইউজ করবো না। তো চলুন এবার কীভাবে রান্নাটা করছে দেখাচ্ছে। ডিমটা আমার সিদ্ধ হয়ে গেছে, তো ডিমটা একটু ছাড়িয়ে নিয়ে ফিরে আসে আপনাদের কাছে।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে। তো চলুন ডিমটা ছিলে নিয়ে এবার। আর এদিকে আমি ভাতটাকেও বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো চলুন ভাতের গ্যাসটা জ্বালিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন আমার ডিমটা ছিলে নিয়েছি আমি। তো চলুন এবার রান্না শুরু করে দিই। তো রান্না করার আগে বাবু ঘুম থেকে উঠে গেছে, ছোটো বাবু ঘুম থেকে উঠে গেছে, কাঁদছে। তো ভাবলাম ওর পায়েসটা করে খাইয়ে দিই, দিয়ে তারপর রান্না করছি। তো চলুন পায়েসটা করে নিই, তারপর রান্না শুরু করবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন পায়েস করতে চলে এসেছি। তো আজকে একটা নতুনভাবে করছি, আপনার সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন হাঁড়িতে আমুল স্প্রে দুধ নিয়ে নিয়েছি, চারটে বাতাসা নিয়েছি, অল্প একটু লবণ নিয়েছি দেখতে পাচ্ছেন, আর নিয়েছি পাঁচ থেকে ছ চামচ ইয়ে নিয়েছি, ওটস নিয়েছি। তো চলুন ওটস দিয়ে আজকে পায়েস করবো। আর এখনও কিন্তু আমি গ্যাস গ্যাস কিন্তু এখনও অন করিনি। তো এবার আমি এতে দিয়ে দেবো জল, যতটা জল আমার লাগবে ততটাই দিয়ে দেবো। দিয়ে দিলাম জল। তো জলটা দেওয়ার পরে এবার আমি গ্যাসটাকে অন করব। দেখতে পাচ্ছেন গ্যাসটাকে অন করে দিলাম। তো দেখবেন পায়েসটা কত সুন্দর হয়, সব কিছু একসঙ্গে, যেমন আমরা হাতে কষে যেমন সব জিনিস রান্না করি তেমন পায়েসও করা যায়। তো চলুন এটা ভালো করে ফুটে যাক, তারপর আবার দেখাচ্ছি। তো জলটা দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে দেবেন, যেহেতু দুধ ফুদ সব থাকে তো জলের সঙ্গে ভালো করে মিশিয়ে যাবে জিনিসটা। দশ মিনিটের মধ্যে আপনার পায়েস কমপ্লিট, ওটসের পায়েস কমপ্লিট। এবার যদি কেউ গাঁজর দিতে চান এতে দিতে পারেন গ্রেট করে, অসাধারণ খেতে লাগবে। আজকে আমি আর গাজর দেবো না, আজকে আমি এমনি শুধুই করবো। যদি মানে কাজু বাদাম কিশমিশ দেবেন দিতে পারেন, আজকে আমি কিছুই দেবো না, জাস্ট এমনি প্লেন করে দেবো ওটসটা। এরকম থাকবে। এবার একটু ফুটে যাক, দশ মিনিটের মধ্যে আমার কমপ্লিট হয়ে যাবে। তো চলুন ফিরে আসছি দশ মিনিট পরে। তো এদিকে আমার ভাতটা প্রায় হয়ে এসছে। ভাতটা হয়ে গেলে আমি রান্নাটা বসিয়ে দেবো। পায়েসটা মানে পায়েস ভাত প্রায় মনে হচ্ছে একসঙ্গেই হবে, কারণ এটাও ফুট ধরে এসে দেখছি। তো চলুন পায়েসটা হতে তো আমার সময় হয়ে যাবে, তখন রান্না বসিয়ে দেবো। তো দেখুন এদিকে আমার পায়েস হতে হতে এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন উতলে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাসটাকে অফ করে দিলাম। আর পায়েসটাও কি সুন্দর ফুট ধরে গেছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার পায়েস কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন পায়েসটা, একদম গাঢ় আঠালো মতো। তো চলুন একটা প্লেটে করে দিয়ে দিই আমার ছেলেকে, ও খেয়ে নেই, তারপরে এদিকে রান্না শুরু করব। প্রথমে ডিমটা ভাজবো, তারপরে রান্না বান্না শুরু হবে। তো চলুন এটা দিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কত সুন্দর জিনিসটা হয়েছে, গালে দিলে ইয়াম্মি করে বাচ্চারা পুরো খেয়ে নেবে। তো চলুন দিয়ে দিই এটা বাবুকে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন গ্যাস আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার তেলটা গরম হয়ে গেছে। আমি অল্প একটু লবণ ও হলুদ দিয়েছি তেলের মধ্যে, যেহেতু প্রথমে আমি ডিমটা ভাজা করব। তো দেখতে পাচ্ছেন ডিমটা ভাজা করে নিচ্ছি।
ডিমটা ভেজে প্রথমে তুলে নেবো, তারপর আলু ভাজবো। তো দেখতে পাচ্ছেন ডিমটা ভাজা হয়ে গেছে। এবার ডিমটা আমি একে একে সব তুলে নেবো। তো চলুন ডিমগুলো তুলে নিচ্ছি একে একে। তোলা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো আলু টুকরোগুলোকে। তো দিয়ে দিলাম একটা আলু, যে গোটা আলুটা কেটেছি দিয়ে দিচ্ছি। তো আলুটা একটু তেলে ভাজা করে নিতে হবে। এর উপরে দিয়ে দেবো যে লাউ টুকরোগুলোকে। তো চলুন ভালো করে ভাজা করে নিই তেলের সঙ্গে, মশলা তেল একসঙ্গে ভাজা ভাজা করে নেবো। তো দেখতেই পাচ্ছেন তেলের সঙ্গে আমি এক থেকে দু মিনিট ভালো করে ভাজা করে নিয়েছি। এবার এর উপরে আমি দিয়ে দেবো যে পেস্টটা করেছি, চলুন পেস্টটাকে দিয়ে দিই। চলুন দিয়ে দিচ্ছি পেস্ট। তো চলুন দিয়ে দিচ্ছি অল্প করে জল, ওই পেস্টটাকে ধুয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো টমেটোটা, দিয়ে দিচ্ছি টমেটো। তো আমি এটা চাপা দিয়ে দিলাম। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ফিরে আসছি পুরো পাঁচ মিনিট পরে। তো চলুন এবার মশলাটা ভালো কষিয়ে নেবো তেলের সঙ্গে। পাঁচ মিনিট চাপা দিয়েছিলাম, তার মধ্যে অনেকটা দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে এসছে আলু আর লাউ। তো ভালো করে কষিয়ে নেবো, নিয়ে এবার জল দিয়ে দেবো। কি অসাধারণ একটা ফ্লেভার বের হচ্ছে, যেহেতু ধনে পাতা পেস্ট করে দিয়েছি, দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন ভালোভাবে কষানো হয়ে গেছে। প্রায় দু থেকে তিন মিনিট ধরে আমি কষিয়েছি। এবার আমি এতে গরম জল দিয়ে দেবো। তো চলুন দিয়ে দিই গরম জল। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম গরম জল।
এবার দিয়ে দেবো যে ডিমটা ভেজে গেছে ডিমটাকে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি ডিমটাকে। তো ডিমটাকে দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে আবার চাপা দিয়ে দেবো। ফিরে আসবো পুরো দশ মিনিট পরে। তো চলুন চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি পুরো দশ মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ফিরে আসছি পুরো দশ মিনিট পরে। কি দারুণ গ্রেভিটা হয়ে গেছে দেখতে পাচ্ছেন, অসাধারণ রান্না। তো যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো কেমন হয়েছে আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকে এই পর্যন্তই, টাটা বাই। নতুন যদি কোনো বন্ধু থেকে থাকেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। পুরনো বন্ধুকে অসংখ্য ধন্যবাদ সব সময়ের জন্য পাশে থাকার জন্য। আর আজকে এই লাউ দিয়ে ডিম রান্না কেমন হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীকালে ফিরে আসছে কোনো নতুন রেসিপি নিয়ে। তো চলুন tata bye. Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে দেশের ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দেখাটা শুরু করবেন। আর সাবস্ক্রাইব করে না থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে দেওয়া বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন, দেখতে পাচ্ছেন আজকে আমি লাউ দিয়ে ডিম রান্না করেছি। তো চলুন একটা অন্যভাবে লাউ দিয়ে ডিম রান্না করেছি, তো কীভাবে রান্না করেছি অবশ্যই দেখাবো। তো চলুন দেখা যাক। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন ভাত খেতে চলে এসেছে সবাই। এটা আমার হাজব্যান্ডের, এটা আমার ছোটো ছেলে, বড় ছেলে, আর আমি তখন খাবো না, আজকে রোজা করেছি। এই হচ্ছে তরকারি, তো ডিম লাউ দিয়ে রান্না করেছি দেখেছেন তো। তো চলুন ওরা খেয়ে নিক, আমি চলে যাই। আমি যেহেতু রোজা করছি তাই আমি ওদের সামনে থাকবো না। তো চলুন আমি ওই ঘরে চলে যাই, ওরা এখান থেকে আমার ছেলে টিভিটা আসতেই দেয় না, আমি ভয়েস দিতে পারছি না। তো চলুন চলে যাচ্ছে ওই ঘরে, ওরা এখন খেয়ে নে, ও খেয়ে নে তুই না, বের কর না। ভাত না খেয়ে ক্যাডবেরি খাওয়া হবে?
হ্যাঁ। আচ্ছা,
কোনটা খাবে এখন?
এখন কি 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 কাজ?
দা করে দাও, রেখে দে। কিটক্যাট খাবে?
হ্যাঁ।
না খেয়ে নাও। দাদা একটা দাও, দাদা দেবে না একটা? সব তুমি খাবে? আর ঠিক আছে খাও, পরে যাবে, পরে আসতে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে তিনটে। তো ছেলেদের সব খাওয়া হয়ে গেছে, সব শুয়ে বসে ঘরে টিভি দেখছে, শুয়ে বসে বলতে টিভি দেখছে। আমি চলে এসেছি এই ঘরটা গোছাতে, গান পড়তে আসবে শনিবার, যেহেতু দুদিন ছুটি দিয়েছিলাম বৃহস্পতি শুক্র, তাই আজকে পড়াবো বাচ্চাদের সব। চলুন ঘরটা ঝাঁটতে নেবে। তো দেখতে পাচ্ছেন বিছানা ক্লিন করে নিয়েছি, এবার ঘরটাকে ঝাঁট দেবো। তো চলুন ঝাঁটটা দিয়ে নে।
আজকে রোজা করছে তো, যার জন্য বেশি কষ্ট হচ্ছে। না কষ্ট ঠিক না, একদিন তো রোজা করলাম বৃহস্পতি শুক্র, আজকে সবাই খাচ্ছে তো সেই কারণে বেশি কষ্ট হচ্ছে। আগে তারপর পড়তে আসবে ফের পাঁচটার সময়, পাঁচটা থেকে পড়, ছুটির দিন তো ভাবলাম একটু দেরি করে পড়ায়, সেই পাঁচটা থেকে পড়তে আসবে। আজকে পড়াবো ভাবছি, কালও পড়াবো, কারণ বাচ্চাদের সব পরীক্ষা চলে এসছে না, এই মাসে সব তেইশ চব্বিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। কত ধুলো ময়লা, প্রতিদিন ঘর ঝাঁটাচ্ছি তাও এত ধুলো। চলুন এবার তুলে নিই প্লাস্টিকে, তো এই ঘরটা একটু পরিষ্কারটা করে নিই। বড় ছেলে ঘুমাচ্ছে আর ছোটো ছেলে টিভি দেখছে। টিভি দেখছিস? দেখা দেখা দেখা। চলুন দুটো ঘর ঝাঁট দেওয়া হয়ে গেল, এবার ময়লাটা তুলে নিই, নিয়ে একটু শোবো। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমার বাবু মিষ্টি খাবে এখন। তো খোলো মিষ্টি খোলো, সব মিষ্টিগুলো এদের রাখো, একটা করে প্লেটে সব সাজিয়ে রাখো।
ছাড়াবো
হুম হুম একটা নাও।
আগে এটা নিতে হবে।
হ্যাঁ উল্টে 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 যাচ্ছে, উল্টে সোজা করে রাখো, উল্টে যাচ্ছে, সোজা করে রাখো,
সব থোড়া এরকম এরকম থোড়া
রাখো
এরকম
রাখো। হুম
উল্টো খাওয়াই।
নাও খেয়ে নাও, তুমি কী খাবে খেয়ে নাও, আমি তো রোজা করছি খেতে পারবো না, তুমি খেয়ে রেখে দেবে, আমি ইফতার করে খাবো, ঠিক আছে বাবু? হুম ভালো মিষ্টি খেয়ে নাও, তুমি খেয়ে রেখে দেবে, এই বক্সের মধ্যে রেখে দেবে, ঠিক আছে? তারপর আমি ইফতার করে খেয়ে নেবো।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ইফতার করতে। তো আমি তো আজকে একা, সেই কারণে কিছু জোগাড় করে নিয়ে যা একটু শুকনো লঙ্কা একটা কেটে কেটে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা নেই, মুড়ি নিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু গাজর গ্রেট করে দিচ্ছি। আর ওই ঘরে বাচ্চা সব কিচিমিচি করছে, এটা নিয়ে চলে যাবো ওই ঘরে, ওদের সামনে খেতে হবে না তো সব মারপিট শুরু করতে পারে। একটু তরকারি আলু নিয়ে নিয়েছি, নিয়ে ছেড়ে দিচ্ছি। আলু ছেড়ে দিলে না এই মুড়ি মাখাটা খেতে খুব ভালো লাগে। একটা আলু নিয়ে নিয়েছি। তো আমার মতো এরকম চাট করে খেয়ে খাওয়া অবশ্যই কিন্তু বলবে। রোজার সময় সবাই রোজা করলে অনেকটা জোগাড় করা হয়, একা তো কী আর জোগাড় করবো, সে কারণে কিছুই করে নি। তো দেখতে পাচ্ছেন নিয়ে নিয়ে এসে এবার এরপর নিয়ে নেবো চানাচুর, ব্যাস হয়ে গেল। আর এদিকে তো মিষ্টি একটা আছে, আমার ছেলে সব মিষ্টি খেয়ে নিয়েছে, একটা মিষ্টি আমার জন্য রেখে দিয়েছে, সব খেয়ে নিয়েছে। তো চলুন ওটা খেয়ে নেবো, নিয়ে এটা খেয়ে নেবো। চলুন আজান জাস্ট দিয়েছে, গালে জলটা দিয়েছে, এবার খাওয়া শুরু। ওই ঘরে গিয়ে খাবো, ওটা মাখিয়ে নিলাম, ওই ঘরে গিয়ে খাবো। তো আজকে পর্যন্ত টাটা, পরে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে রাত সাড়ে নটা, তো নটা পর্যন্ত বা দা না রাত নটা পর্যন্ত পড়ে গেছি।
হ্যালো গাইস, এখন কেমন আছো?
পড়ে একটু দোকানে গিয়েছিলাম।
আমি আমি খুব ভালো আছি।
উফ বাবা দা না, ওর বাবার মোবাইলটা নিয়ে খেলা করছে। আমার বছরের ছেলে হ্যালো গাইস হ্যালো গাইস করছে, ওকে আমার কাছে শিখে আছে।
হ্যালো গাইস, এখন কেমন আছো? আমি খুব ভালো আছি। আর আমি ভালো আছি।
আচ্ছা কি কিনেছে দেখো, দেখো সবাই তাকিয়ে আছে।
যেতে পারি যেতে।
তো দোকানে আমার মোবাইলটার সমস্যা, যে দোকানে গিয়েছিলাম, তো দোকান থেকে আসার সময় একটু কী এটার নাম, চিকেন ফিঙ্গার, তো চিকেন ফিঙ্গার কিনে নিয়ে এসেছি।
খোলো খোলো খোলো, তুমি খোলো, তুমি খোলো। চিকেন ফিঙ্গার।
আমার বাবু দেখো কি সুন্দর, পুরো বাবু সাহেব লাগছে, ছোটো বাবু। ও আজকে এটাই পরে যাবে। নো ঢালো আস্তে আস্তে, তুই সসটাকে ঢাল আস্তে আস্তে।
আস্তে আস্তে,
আমি
দামনি দামনি দাঁড়া,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই দশ টাকা করে দাম দিল, তিনটে তিরিশ টাকা।
এই না
মানে ফেল, ওটা আলাদা করে দে, স্যারটা আলাদা কর, সরিয়ে দে একটু,
পুচু দাঁড়া,
ওই ঠোঁয়ার মধ্যে সসের প্লাস্টিক ফেল। ব্যাস ব্যাস ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, ওই ঠোঁয়াটা নিয়ে নে। তো চলুন, আমি সেই রোজা করছিলাম দেখেছেন তো, তখন জাগমা করে শুধু ইফতারটা করে নিয়েছি। আর হ্যাঁ অনেক খুব খিদে পেয়েছে, কিছু খাইনি, খাবো। ডিম লাউ দিয়ে রান্না করেছিলাম, তো সেটাই খাবো। তো চলুন খেয়ে নেই, তারপর পরে কথা হচ্ছে। নামাজটা পড়তে হবে, নামাজ পড়া হয়নি এখনও। Hello friends, welcome back to my channel. এখন বাজে রাত দশটা, তো চলে এসেছি ভাত খেতে। সেই ভাত খেয়েছিলাম পরশু দিনকে রাত্রে, পরশু রাত্রে মানে যেদিনকে তারাবি নামা কি তারাবি সরি সবাদ নামাজ পড়া হয়, বৃহস্পতিবার রাতে ভাত খেয়েছিলাম, আর আজকে শনিবার রাত্রে ভাত খাচ্ছি।
মানে কালকে তো সেই সাহিলদের বাড়ি গিয়েছিলাম, সেখানে কিছুই খাওয়া হয়নি, ওদের বাড়িতে খাওয়া দাওয়া করেছি, দেখেছেন তো কী খেয়েছি, চাউমিন খেয়েছিলাম, আরও চা, আরও বিস্কুট, নিমকি কত কী দিয়েছিল সব ভুলে গেছে, আপনাদের মনে আছে নিশ্চয়ই যা দেখেছেন। তো যাই হোক চলুন, যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আজকে এই পর্যন্ত, tata bye, good night, see you, আলবিদা, আল্লাহ হাফিজ। হ্যাঁ তো চলুন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকে প্রত্যেকের মোবাইল ফুল ওয়াচ করে দেখবেন। আজকে এই পর্যন্ত, টাটা বাই, গুড নাইট। আমি একাই খেয়ে নিচ্ছি, আমার ছোটো বাবু বড়বাবু সবাই ভাত বসিয়ে দিয়েছে, গরম ভাত ওরা খাবে, এখন ঠান্ডা আমরা খাচ্ছি।